আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দূরের এবং কাছের যে যেখান থেকে শুনছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে খুবই চমৎকার একটি গ্রন্থের সাথে, একটি রিসালার সাথে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য আজকের এই ভিডিও। সেই গ্রন্থটির নাম হচ্ছে প্রকৃত তালিবে ইলমের বৈশিষ্ট্য। বর্তমান সময়ে অনেক ছাত্র হাফেজ হচ্ছে, দাওরায়ে হাদিস শেষ করে আলেমের খাতায় নিজের নাম অন্তর্ভুক্ত করছে, কিন্তু প্রকৃতপক্ষে ইলমের যে উদ্দেশ্য, নিজেকে আল্লাহওয়ালা হিসেবে গড়ে তোলা, নিজেকে আল্লাহওয়ালা বানানো, সেই বিষয়টি যেন কেমন যেন আস্তে আস্তে সংকুচিত হয়ে আসছে। যার সংস্রব ইলম এবং দ্বীনের তারাক্কি হবে, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হবে, এমন মানুষের এমন মানুষ যেন আজকে বিলুপ্তির পথ বেছে নিচ্ছে। তো এটির একটি কারণ, নিজেকে প্রকৃত তালিবে ইলম হিসেবে গড়ে সে পথে হাঁটতে হবে। তো এজন্য খুবই সহায়ক হবে প্রকৃত তালিবে ইলমের তালিবে ইলম নামক গ্রন্থটি। এটার ভিতরে খুবই চমৎকারভাবে বৈশিষ্ট্যগুলো দেওয়া দেওয়া আছে, খুবই সুন্দরভাবে গোছানো অনুমান আকারে আমাদের আকাবিরদের মেহনতের কথা, ঘটনা। আলহামদুলিল্লাহ, আশা করা যায় আল্লাহর উপর ভরসা করে কেউ যদি এগুলো অনুসরণ করে ইলমের এই সুদীর্ঘ পথ হাঁটে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তরক্কি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।